সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও সমাজের অতি গুরুত্বপূর্ণ অংশ, যাদেরকে সমাজের দর্পণ বলা হয় এবং ব্যক্তি হিসাবে যাদেরকে বলা হয় সমাজের বিবেক, তাদের সাথে আমার আজকের এই বসাটা আল্লাহরই ইচ্ছা। আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি এবং আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এখানে আছেন, যারা প্রেসে কাজ করেন, তারা যেমন ব্রিটেনে মানুষের জীবনকে, বিশেষ করে বাংলাদেশি ডায়াসপোরা যারা, তাদের জীবনের বিভিন্ন দিক, কষ্টের দিক, ভালো দিক তুলে ধরেন, ঠিক তেমনিভাবে দেশকে নিয়ে ভাবেন এবং তুলে ধরেন। তবে ক্ষেত্রবিশেষে আমরা যেটা বিশ্বাস করি সেটা হলো, দেশে অবস্থান করে আমরা যারা তিলে তিলে মানুষের সাথে মিশে আছি, সুখ দুঃখ ব্যথা বেদনা আমাদেরকে যতটুকু দুলা দেয়, নাড়া দেয়, তার চাইতে বেশি আপনাদেরকে দেয়। বিকজ আপনারা চোখে দেখতে পাচ্ছেন না সেখানে কি হচ্ছে না হচ্ছে। এই জন্য আশঙ্কার জায়গা এবং আশার জায়গা দুইটাই আমাদের চেয়ে আপনাদের বেশি থাকে। দেশ যেহেতু আমাদের সবার, যেখানেই আমরা থাকি, আমরা মানসিক দিক থেকে দেশকে আমরা ওন করি এবং দেশের কল্যাণ কামনা করি। দেশের ভালো কিছু হলে যেমন দেশের ভিতরে নাগরিকরা খুশি হয়, আপনারাও খুশি হন। মন্দ কিছু শুনলে যেমন আমরা কষ্ট পাই, আপনারাও কষ্ট পান। একই সাথে আপনারা দেশের উন্নয়নের অংশীদারও বটে। একটা তো আছে রিমিটেন্সের ব্যাপার, রিমিটেন্সের বাইরেও কিন্তু অনেক কিছু হয়, সেইটাও আলহামদুলিল্লাহ আপনারা করে যাচ্ছেন। বিশেষ করে গত 15.5 বছরে দেশ যে পরিস্থিতিতে পড়েছিল, এটা থেকে উত্তরণের জন্যে সারা বিশ্বে বাংলাদেশি যারা আছেন এবং যারা মিডিয়া আছেন, তারা বড় ধরনের অবদান রেখেছে। আমরা এটাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমরা মনে করি দেশ জাতির কল্যাণেই আপনারা রেখেছেন। আপনাদের শানিত লেখনীতে অনেক কিছু মোড় ঘুরে গেছে, যেটা আমরা দেশের ভিতর থেকে লক্ষ্য করেছি এবং যার বেনিফিট গোটা জাতি এখন উপভোগ করছে। তো এই যে পরিবর্তনটা হলো কিসের প্রত্যাশায়? একটাই প্রত্যাশা যে সমাজে কোনো অনিয়ম এবং বৈষম্য থাকবে না। আর সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। সমাজের সব জায়গায় দুর্নীতিবাজরা বসে থাকার কারণে সমাজে মানুষের যে ন্যায্য অধিকার, এটা প্রতিষ্ঠিত হয়নি। প্রত্যেকটি মানুষ নিগৃহীত। এবার আপনারা ভোটার হওয়ার সুযোগ পেয়েছেন, আমরা সামান্য একটু চিৎকার দিয়েছি, চেষ্টা করেছি, বারবার অনুরোধ করেছি, করতে হবে, সরকার গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন, এই ভোটার হতে গিয়ে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছে। গ্রাম থেকে এখন লাগবে আপনার কি লাগবে? বার্থ সার্টিফিকেট। কি লাগবে? Utility bill. আরে লোকটা তার মানে বছর বছর যুগ যুগ ধরে যে লোকটা এখানে বসবাস করছে, গ্রামে হয়তো আপাতত তার কোনো ঘর বাড়ি নাই, ইউটিলিটি বিল কিসের? তার ওখানে কারেন্ট জ্বললে না খালি কারেন্টের বিল সে দিবে, বিল সে দেখাবে, ওই সুযোগই নাই অনেকের, সেটাও দিতে হবে। বার্থ সার্টিফিকেট আনতে গেলে যার কাছ থেকে আনবেন সেই আগে হাত পাতে ভিক্ষুকের মতো বসে যে আমাকে কিছু দেন আগে।
না দিলে ঘুরায়, বিভিন্ন ঝামেলা সৃষ্টি করে, ওইটা কি এইটা কি, হাজার সমস্যা সৃষ্টি করে। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহা সয়লাব, এইটাকে যদি গলা টিপে ধরা না যায়, এই সমাজ বাঁচবে না। এই সমাজ বেঁচে থাকলে একটা ক্ষণভঙ্গুর সমাজ হিসাবে বেঁচে থাকবে। এরকম সমাজ তো কোনো দেশের নাগরিক কামনা করে না। আমরা এই জন্যে আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করছি আমরা যতটুকু পারি নিজেদেরকে প্রথমে ঠিক করার, ঠিক রাখার, তারপরে চেষ্টা করছি দেশের মানুষকে কিছু দেওয়ার। এখন দেশের মানুষকে বিরোধী দলে যারা থাকে তারাও কিছু দিতে পারে, কিন্তু এটার পরিমাণটা হয় সীমিত। আবার সরকারে গিয়ে যারা সেবা করার সুযোগ পায় তাদের জন্য অবারিত দ্বার খুলে যায়। যদি সেই মানুষগুলোর দায়িত্ব জ্ঞান সম্পন্ন হয়, যদি তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকে, দায়বদ্ধতা থাকে সমাজের কাছে, নিজের বিবেকের কাছে, তাহলে তাদের কাছ থেকে সার্ভিস ডেলিভারিটা হয় ওয়ান্ডারফুল। কিন্তু দায়বদ্ধতা যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, দেশের প্রতি ভালোবাসা যদি না থাকে, তাহলে প্রত্যেকটা মানুষ সকল মানুষের পকেট কেটে সে শুধু নিজে বড়লোক হতে চায়। এটাই আমরা দুঃখজনকভাবে বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে প্রত্যক্ষ করে আসছি।